যশোরের অভয়নগরে পূর্বে শত্রুতার জের ধরে শাহ আলম মীর নামে এক যুবকের দুপায়ের রগ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। রোববার বিকেলে উপজেলা শ্রীধরপুর ইউনিয়নের শঙ্করপাশা গ্রামের শাহিনপাড়া এলাকায় এ ঘটনাটি ঘটে। আহত শাহ আলম মীর উপজেলার শঙ্করপাশা গ্রামের শাহিনপাড়া এলাকার মৃত আবুল মীরের ছেলে। তার মাথা ও শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম করা হয়েছে। এলাকাবাসীরা জানায়, আহত শাহ আলম ঘাট থেকে সার কয়লা বোঝাই ট্রাক বাঁধার কাজ করতেন।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
বাড়ির থেকে ডাকে নিয়ে গেছে মোবাইলের দ্বারাই, মোবাইলের দ্বারা ডাকে নিয়ে যাওয়ার পরে ওই পাশে ফজলুর আপনার শঙ্কর পাশা ফজলু মিদ্দার আছে নিয়ে আসে, এই আপনার ইটের ভাটা আছে, ইটের ভাটার ওখানে ও সাইডে একটা মেহগনি বাগান আছে, শিরিষ বাগান, মেহগনি বাগান পাঁচ বাজদের, ওই ওই বাগানে ওরা নিয়ে যায় আর কি।
আচ্ছা, জি।
ওরে মানে এলোতে ই মানে এলো মাত্র এভাবে কুবা ইয়ে আছে, কুবাইছে।
কারা ডেকে নিয়ে গেছে সেটা কি জান?
এ আসছে কেন ও রশিদ বলে, রশিদের কথা শোনা গেছে আর কি। তাছাড়া আমি না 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 এটা আমি বলতে পারবো না ভাই।
আচ্ছা, দ্বন্দ্ব কি নিয়ে তা কি জানেন নাকি? আচ্ছা, আর একটা বিষয় আছে, উনি কি করে যে যারে কুপাইছে?
ইনি আছে ওই গাড়ির আছে কেন মানে ওই যে আপনার রশি টসি বাঁধতে দেখেছেন, যে মাল লোড দেওয়ার পরে ওই ওইসবের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, কোন ঘাটে এই কাজটা করে?
এ আছে ঘাটে কাজ করিনি, এটা আছে আপনার বাটার সাইডে কাজ করেছে
ও আচ্ছা, ওই রশি দিয়ে ওই ওইটা বান্ধে উনি।
না, এটা আছে ওরা করে হচ্ছে কেন আপনার এই চরের সাইডে যেসব ওই যে আপনার গোডাউন হয়েছে না, মানে এই যে কয়লা টলা নামে ওইসবের কাজ করে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
ও ওর বাড়ি হচ্ছে কেন মহাশ্মশানের গায়ে, একেবারে নদীর সাইডে শঙ্কর বাসা, মহাশ্মশানের গায়ে ওর বাড়ি, ওখানে ওই বাড়ির দ্বারাই কাজ করে ওই জায়গায় কয়লা কয়লা লোড দেয় আর কি, আবুল খায়ের, তারপরে আপনার ইয়ের বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন কোম্পানির ট্রাক লোড হয়, লোড হওয়ার পরে ওই ওরা ওই আর কি ত্রিপল দিয়ে বাঁধে, এই কাজ করে ছেলেটা।
শঙ্কর বাসায়। আচ্ছা, ওর নাম, ওনার নাম কি? ওনার নাম কি? বিভিন্ন কোম্পানির, বুঝতে পেরেছি। আচ্ছা, ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হচ্ছে শাহ আলম,
শাহ আলম। বাড়ি মানে বাপের নাম কি জানা আছে?
বাপের নাম হচ্ছে কেন মিরুতি হচ্ছে কেন আবুল মীর।
রোববার দুপুরে রশিদ নামে এক ব্যক্তি শাহ আলমকে ফোন দিয়ে বাড়ি থেকে ডেকে পার্শ্ববর্তী ফজলু মৃধার ভাটা সংলগ্ন মেহগনি বাগানে নিয়ে যায়। সেখানে কথা কাটাকাটির এক পর্যায়ে এলোপাথাড়ি কুপিয়ে জখম করে ফেলে রেখে যায় তারা। পরে আহত শাহ আলমকে স্থানীয়রা উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার অবস্থা আশঙ্কাজনক হলে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। আমাদের অভয়নগর প্রতিনিধিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার শোভন বিশ্বাস জানান, শাহ আলম মীরের দু পায়ে ও মাথায় গুরুতর জখম রয়েছে। এ ব্যাপারে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইমাদুল করিম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ঘটনার সাথে জড়িতদের ধরতে পুলিশি অভিযান শুরু হয়েছে। ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।